Hi, welcome back to my channel. আমি ইমাকুলাতা মণ্ডল আবার চলে এলাম আপনাদের মাঝখানে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে আমি আলোচনা করব, আপনার জীবনে কেউ যদি আপনাকে ঠকায় আপনি কি করবেন, আপনার কি করণীয় আছে, এই বিষয় নিয়ে আজকে ছোট্ট করে একটু আলোচনা করব। তার আগে বলে নিই, এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন। ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে আগে পৌঁছে যাবে। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। জীবনে সফলতা লাভ করার জন্য আপনাকে প্রাণপণ চেষ্টা করতে হবে এবং নিজেকে অনেক অনেক সচেতন থাকতে হবে। সঠিকভাবে নিজের বন্ধু নির্বাচন করতে হবে। বেঈমান বন্ধু থেকে অতি অবশ্যই কিছু না হোক 10 হাত পর্যন্ত দূরে আপনাকে থাকতে হবে। বন্ধু আপনার শত্রুতার কারণ হতে পারে, কারণ বন্ধু আপনার ক্ষতি ছাড়া কখনো আপনার ভালো কিছু চাইবে না এবং বন্ধু আপনাকে সর্বক্ষেত্রে আপনাকে ঠকানোর চেষ্টা করবে এবং ঠকিয়েই যাবে। এটা একটি একদম সত্য কথা। উন্নতির প্রথম ধাপের শত্রুতা যদি কেউ করতে চায়, প্রথমে আপনার বন্ধু সেই সরলতার সুযোগটা আগে নেবে, আপনাকে আগে সবার আগে আপনার বন্ধু আপনাকে ঠকাবে। তাই আপনাকে সর্বপ্রথমে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। বন্ধু নির্বাচনে কখনোই ভুল করবেন না। সঠিকভাবে বন্ধু নির্বাচন করুন এবং সচেতনভাবে আপনাকে থাকতে হবে। আর বেঈমান বন্ধু থেকে দূরে থাকার চেষ্টা করুন। নিজের ব্যক্তিগত নথিপত্র এবং আপনার যত কিছু প্রয়োজনীয় কাগজপত্র সমস্ত কিছু আপনার হেফাজতে রাখতে হবে। আপনি কোনো বন্ধুত্বর কাছে বিশ্বাস করে কোনো কিছু রাখবেন না, কারণ সেই কাগজপত্র নিয়ে তার নিজের সুযোগে লাগাবে, আপনার কোনো কাজে লাগাবে না। এবং মনে করবে সে আপনি যদি সেই কাগজের দ্বারাই কোনো উপকৃত হন, সেই কাগজটা আগেই আপনার বন্ধু আপনার সেই কাগজ সরিয়ে রাখতে পারে। বন্ধুরা, ওই জন্যে বিশেষ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র আপনার নিজের হেফাজতে আপনি রাখবেন। অতি অবশ্যই নিজের জায়গায় নিজের সেটাকে গচ্ছিত করে রেখে দেবেন। যদি কেউ আপনাকে ঠকায় তাহলে আপনি মনে করবেন আপনি জিতে গেছেন, যে আপনাকে ঠকিয়েছে সে হেরে গেছে, এইটাই একমাত্র তার ফল।
যে আপনাকে ধোকা দেবে, আপনাকে মনে প্রাণে কষ্ট দেবে, তাকে আপনি পুনরায় ধন্যবাদ দেবেন। কারণ সেই কষ্ট দেওয়া, সেই ধোকা দেওয়া থেকে আপনি বড় একটা শিক্ষা লাভ করবেন, মানুষ চেনার শিক্ষা। আপনি নতুন করে মানুষ চেনার একটা শিক্ষা পাবেন। তাই তাকে পুনরায় ধন্যবাদ জানিয়ে সেই স্থান ত্যাগ করবেন। যে মানুষকে ঠকায় সে স্বয়ং ভগবানকে ঠকায়, কারণ মানুষের মধ্যে ঈশ্বরের স্থান। তাই মানুষকে ঠকিয়ে কেউ কোনো দিন জিততে পারেনি, আজ পর্যন্ত কেউ জিততে পারবেও না। একটি বাস্তব কাহিনী আমি বলছি ছোট্ট করে। একটি ছেলে রং নাম্বারে একটি মেয়ের সঙ্গে রিলেশন করে। তারপর মেয়েটাকে চ্যাটিংয়ে অনেক কথাবার্তা বলার পর তার সঙ্গে এমন একটা সম্পর্ক জড়িয়ে গেল যে তার সঙ্গে কথা বলে বলে চ্যাটিংয়ের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে এবং ভিডিও কলে কথা বলে তাদের মধ্যে এমন একটা সম্পর্ক গড়ে যায় যে তারা দুজন দুজনের মধ্যে ভালো একটা রিলেশন তৈরি হয় এবং তাদের মধ্যে লেনদেন পর্যন্ত তৈরি হয়ে যায়। এমন একটা সময় দেখা গেল যে ছেলেটা মেয়েটার অনেক ফটো নথিপত্র সংগ্রহ করে নেয় এবং কিছুদিন যাবৎ পরে মেয়েটার কাছ থেকে 2 লাখ টাকা দাবি করে বসে এবং সেই টাকাটা যখন দাবি করে বসে, মেয়েটা যখন বলল আমি দিতে পারবো না, তখন মেয়েটাকে ধমকি দেওয়া হয় যে তোমার সঙ্গে আমার যে ছবিগুলো দেওয়া আছে কিংবা তোমার যে ছবিগুলো দেওয়া আছে ছবিগুলো ছেড়ে দিয়ে ভাইরাল করে দেব, এই রকম একটা হুমকি দেওয়া হয়। এবং হুমকি দেওয়ার পরে তার থেকে 2 লাখ টাকা সে আদায় করে নেয়। মেয়েটা দেখলেও যে এরকম ছবিগুলো যদি ছাড়ে আমার তো একটা মান সম্মান আছে, আমাকে তো সমাজে বাঁচতে হবে, তাহলে আমি যাকে বন্ধুত্ব হিসাবে দেখলাম সে আমার এত বড় ক্ষতি করলো, তাহলে সে কি করে আমার বন্ধুত্ব আমি তার সঙ্গে রাখবো। এইভাব করে দিনের পর দিন তার সঙ্গে একেবারে অনেক অনেক টাকার চাহিদা করে বসে যে সে টাকাগুলো তাকে দিতে হবে, তাহলে ছবিগুলো সব ভাইরাল করে ছেড়ে দেবে। এবং মেয়েটা শেষ পর্যন্ত কী করলো, তখন পুলিশকে জানায়, পুলিশের কাছে এফআইআর করে এবং সেই ছেলেটার তখন শাস্তি হয়ে যায়। এইটা একটা বিশাল একটা পদ্ধতি মানুষকে ঠকানো। এবং মেয়েটা যে কীভাবে সেই হাত থেকে, প্রতারণার সেই হাত থেকে বাঁচলো, সেই ঠকানোর হাত থেকে বাঁচলো, সেটা শুধু সেই মেয়েটাই জানে। বন্ধুরা, তা ঠকানো অনেক রকম কৌশল পদ্ধতি মানুষ জানে।
এই রকম কৌশল বা পদ্ধতির হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করতে হবে, নিজেকে কিভাবে বাঁচতে হবে, সেই কৌশলগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। আর ফোন নম্বরে রং নম্বরে কখনো কেউ যেন রিলেশনশিপ না করে এবং এই রকম রিলেশনশিপ করলে অতি অবশ্যই মানুষকে ফাঁদে পড়তেই হবে, বিপদের মধ্যে তাকে পড়তেই হবে। বন্ধুরা, সচেতন থাকুন, সজাগ থাকুন, যাতে থেকে এই ঠকানোর রাস্তা থেকে আপনি সরে থাকতে পারেন, আপনি বেঁচে থাকতে পারেন, মানুষের ফাঁদে থেকে আপনি সরে থাকতে পারেন। বন্ধুরা, যে অপরকে ঠকাবে সে এমনভাবে নিজে ঠকবে, জীবনে তাকে ধ্বংস হতেই হবে। এটাই একমাত্র বাস্তব। তাই এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন রাখি, আগামী পর্বে আবার দেখা হবে। টাটা।